সমুদ্রের এক অংশের জন্য এ যেন এক অশুভ নাম, যা শতাব্দীর পর শতাব্দী ধরে সামুদ্রিক বিপর্যয়ের সাথে জড়িত। এই নামটি শুনলেই মনে হয় কোনো পৈশাচিক শক্তি জাহাজ আর বিমানকে তার জলীয় গভীরতায় টেনে নিচ্ছে, চিরতরে হারিয়ে যাওয়ার জন্য। কিন্তু শয়তানের সমুদ্র এর কিংবদন্তির পেছনের সত্যতা কি? এই কিংবদন্তি সমুদ্রের তলদেশের ঘূর্ণিটির নাকি নিমেষে গোটা জাহাজ আর বিমানকে গিলে ফেলার ক্ষমতা ছিল, যা আর কখনো দেখা যেত না। জাপানি লোককথা অনুসারে শয়তানের সমুদ্র শিকাকু ও কুশু দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত, যেখানে পূর্ব চীন সাগর এবং প্রশান্ত মহাসাগর মিলিত হয়েছে। ড্রামাটিক চিত্রগুলি দেখায় কিভাবে জাহাজ ও নৌকাগুলোকে বিশাল ঢেউ দ্বারা নিচে টেনে নেওয়া হচ্ছে অথবা আবর্তিত ঘূর্ণিতে শুষে নেওয়া হচ্ছে। কেউ কেউ বিশ্বাস করতেন যে এই কিংবদন্তি ঘূর্ণিপাকটি এখনও বিদ্যমান, সমুদ্রের গভীরে লুকিয়ে আছে, তার পরবর্তী শিকারের জন্য অপেক্ষা করছে। অন্যরা বিশ্বাস করত যে শয়তানের সমুদ্র নরকের প্রবেশদ্বার, পাতালপুরীতে যাওয়ার একটি পথ যেখানে হারানো আত্মারা চিরকাল টর্মেন্টেড, যন্ত্রণা ভোগ করে। এটি একটি অলৌকিক ঘটনা হোক বা অতি সক্রিয় কল্পনার ফসল, শয়তানের সমুদ্রের কিংবদন্তি সহজে অদৃশ্য হওয়ার কোনো লক্ষণ দেখাচ্ছে না। শয়তানের সমুদ্রের রহস্যময় প্রকৃতি জাপানি জনগণের কল্পনাকে মুগ্ধ করেছিল এবং এটি শিল্প ও সাহিত্যে একটি জনপ্রিয় বিষয় হয়ে ওঠে। লোকেরা হয়তো বিপজ্জনক ঢেউ, রগি ওয়েভস বা জোয়ারের বোরের টাইডাল বোয়ার্স মতো প্রাকৃতিক ঘটনাকে শয়তানের সমুদ্রের প্রমাণ বলে ভুল করেছে। কেউ কেউ বিশ্বাস করে যে কিংবদন্তি এই ঘূর্ণিপাতটি আসলে অন্য মাত্রার একটি পোর্টাল, একটি সমান্তরাল মহাবিশ্বের প্রবেশদ্বার যেখানে পদার্থবিজ্ঞানের নিয়মগুলি ভিন্ন। শয়তানের সমুদ্রের গল্পগুলি জাপানি জেলে ও নাবিকদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসছে এবং অসংখ্য শিল্প ও সাহিত্যকর্মকে অনুপ্রাণিত করেছে। ঘটনার একমাত্র জীবিত ব্যক্তি তোমাজি নামের একজন জেলে তার অভিজ্ঞতা বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। সমুদ্রে অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনাগুলির অগণিত প্রতিবেদন রয়েছে, যার মধ্যে অনেকগুলি বন্য কল্পনার ফসল হিসাবে বাতিল করা হয়েছে। কিন্তু এই গল্পগুলির পিছনে কি আরও কিছু আছে যা আমাদের চোখে পড়ে না? আমাদের মহাসাগরের গভীরে কি এমন কিছু লুকিয়ে আছে যা আমরা এখনও বুঝি না? নাকি সমুদ্রের অন্ধকারতম গভীরতায় কি আছে তা না জানাই আমাদের জন্য ভালো? তোমাজি বর্ণনা করেছেন কিভাবে নৌকাটি হঠাৎ করে এক বিশাল ঢেউ দ্বারা গ্রাস হয়ে গিয়েছিল যা যেন কোথা থেকে আসেনি। ঢেউটি এতটাই শক্তিশালী ছিল যে এটি নৌকাটিকে উল্টে দিয়েছিল এবং তাকে নিচে ঘূর্ণায়মান জলে ফেলে দিয়েছিল। যখন সে ভেসে উঠল, তখন সে নিজেকে অন্তহীন সমুদ্র ছাড়া আর কিছুই দ্বারা বেষ্টিত দেখতে পেল।
দিগন্তের উপর থেকে ঘনিয়ে আসা অন্ধকার, ভয়ঙ্কর মেঘ। তার বাকি ক্রু দলের কেউ আশেপাশে না থাকায় তোমাজি জানত যে সে হয়তো এই ট্র্যাজেডির একমাত্র জীবিত ব্যক্তি। ঝড়ের পুরো শক্তি যখন আঘাত হানতে শুরু করল, তখন সে ভেসে থাকার জন্য সংগ্রাম করছিল। চারপাশে বাতাস আর্তনাদ করছিল এবং ঢেউ উল্টানো নৌকার ডেককে আছড়ে মারছিল, তাকে ঘোলাটে গভীরতায় টেনে নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছিল। কিন্তু কোনোভাবে সে উপরিভাগে থাকতে পেরেছিল, প্রাণপণে নৌকার ধ্বংসাবশেষ আঁকড়ে ধরেছিল। অন্ধকার নেমে আসার সাথে সাথে তোমাজি আশা হারাতে শুরু করল। সে কয়েক ঘণ্টা ধরে খোলা সমুদ্রে ভেসেছিল এবং উদ্ধারের কোনো চিহ্ন দেখেনি। ঠিক যখন সে ভাবছিল যে সে আর এগোতে পারবে না, দিগন্তে একটি ক্ষীণ আলো দেখা গেল। নতুন সংকল্প নিয়ে সে আলোর দিকে প্যাডেল করতে শুরু করল, এই আশায় যে এটি তাকে সুরক্ষার দিকে নিয়ে যাবে, এবং অবশেষে তার বিশাল স্বস্তিতে তাকে চিহ্নিত করা হয়েছিল এবং একটি উদ্ধারকারী নৌকা তাকে জল থেকে তুলে আনতে এসেছিল। নিরাপদে স্থলে আসার পর তোমাজিকে তদন্তকারীরা জিজ্ঞাসাবাদ করে, যারা তার ঝড়ের বিবরণ শুনতে আগ্রহী ছিল। কিন্তু সে যখন সেই ভাগ্যহত দিনের ঘটনাগুলি বর্ণনা করছিল, তখন সে বুঝতে পারল যে তার গল্প কেউ বিশ্বাস করবে না। সে বর্ণনা করে যে কিভাবে বিশাল ঢেউ আঘাত হানার ঠিক আগে সমুদ্র একটি গভীর, অস্বাভাবিক সবুজে পরিণত হয়েছিল এবং কিভাবে আকাশ অশুভভাবে কালো হয়ে গিয়েছিল, একটি নক্ষত্র ছিল না। কিন্তু এই বিবরণগুলি কেবল তাকে উন্মাদ প্রমাণ করতে সাহায্য করেছিল, এবং তদন্তকারীরা তার গল্পকে একজন পাগলের প্রলাপ বলে বাতিল করে দেয়। একাকী এবং আহত তোমাজিকে বিপর্যয়ের আঘাত এবং এই জ্ঞান নিয়েই মানিয়ে নিতে হয়েছিল যে কেউ তার গল্প বিশ্বাস করেনি। কিন্তু সে সত্যটা জানত। সে নিজের চোখে শয়তানের সমুদ্র দেখেছিল এবং এর মারাত্মক কবল থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছিল। এমনকি আজও শয়তানের সমুদ্র জাপানি লোককথার একটি গুরুত্বপূর্ণ অংশ রয়ে গেছে এবং প্রায়শই অলৌকিক ঘটনা সম্পর্কে গল্পগুলিতে এর উল্লেখ করা হয়। অন্যরা বিশ্বাস করে যে শয়তানের সমুদ্র নরকের প্রবেশদ্বার, বাস্তবতার কাঠামোতে একটি খোলা ক্ষত যা দানব এবং অন্যান্য অশুভ প্রাণীদের আমাদের পৃথিবীতে প্রবেশ করতে দেয়। এই তত্ত্বগুলি হয়তো সুদূর প্রসারী শোনাতে পারে, তবে তারা শয়তানের সমুদ্রের ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। রগ ওয়েভ রগে ওয়েভস অপ্রত্যাশিত এবং তিরিশ মিটার পর্যন্ত উচ্চতায় পৌঁছাতে পারে। এগুলি যে কোনো জলরাশিতে ঘটতে পারে এবং প্রতি বছর অনেক সামুদ্রিক বিপর্যয়ের জন্য দায়ী। জোয়ারের বোর, টাইডাল বোর্স ও একটি সুপরিচিত প্রাকৃতিক ঘটনা। এগুলি ঘটে যখন একটি শক্তিশালী বাতাস জলের পৃষ্ঠ জুড়ে প্রবাহিত হয়, একটি ঢেউ তৈরি করে যা আপস্ট্রিম ঊর্ধ্বগতিতে ভ্রমণ করে। জোয়ারের বোর কয়েক মিটার উঁচু হতে পারে এবং নৌকা উল্টে দিতেও পরিচিত।
উদাহরণস্বরূপ, একটি জাপানি মাছ ধরার নৌকা শতাব্দীর পর শতাব্দী ধরে ওই অঞ্চলের মধ্য দিয়ে যাত্রা করার সময় একটি বিশাল ঢেউ দ্বারা গিলে গিয়েছিল বলে বলা হয়। শতাব্দীর পর শতাব্দী ধরে সমুদ্রের মধ্যে অদ্ভুত এবং রহস্যময় ঘটনাগুলির খবর পাওয়া গেছে, ভূতুড়ে অপারেশন আবির্ভাব থেকে শুরু করে ব্যাখ্যাতীত ঘটনা পর্যন্ত। এই সাইরিংস দৃষ্টিগোচর গুলির মধ্যে অনেকগুলি প্রাকৃতিক ঘটনা যেমন রগ ওয়েভ, জোয়ারের বোর এবং এমনকি বল লাইটনিংয়ের কারণেও হতে পারে। তবে কিছু ঘটনা সবচেয়ে কঠোর বৈজ্ঞানিক তদন্তের পরেও ব্যাখ্যাতীত রয়ে গেছে। ঢেউটি এতটাই বড় ছিল যে এটি সম্পূর্ণরূপে নৌকাটিকে উল্টে দিয়েছিল, জেলেদের জলে ফেলে দিয়েছিল। কোনো ধ্বংসাবশেষ বা কোনো মৃতদেহ কখনও উদ্ধার করা হয়নি। তা সত্ত্বেও কিংবদন্তিটি টিকে আছে এবং বাড়তে থাকছে। শয়তানের সমুদ্রের কিংবদন্তির একটি সম্ভাব্য ব্যাখ্যা হল যে এটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি। শতাব্দীর পর শতাব্দী ধরে জাহাজ এবং বিমানগুলি নিঃসন্দেহে সমুদ্রে নিখোঁজ হয়েছে, এবং এটি সম্ভব যে এই নিখোঁজ হওয়াগুলির কিছু এখন শয়তানের সমুদ্র নামে পরিচিত এলাকায় ঘটেছে। তবে এটিও সম্ভব যে কিংবদন্তিটি গণ হিস্টিরিয়ার ফল। যখন লোকেরা শয়তানের সমুদ্রে জাহাজ এবং বিমান নিখোঁজ হওয়ার গল্প শুনতে শুরু করে, তখন তারা হয়তো বিশ্বাস করতে শুরু করে যে এলাকাটি অভিশপ্ত। এটি একটি স্বপূরণকারী ভবিষ্যৎবাণীর জন্ম দিতে পারে, যেখানে কুসংস্কারাচ্ছন্ন নাবিকরা যে কোনো মূল্যে এলাকাটি এড়িয়ে চলত এবং শয়তানের সমুদ্রের খুব কাছাকাছি আসা যে কোনো জাহাজ ধ্বংস হয়ে যেত। তাদের মধ্যে কেবল একজন বেঁচে ফিরেছিল, এবং সে একটি বিশাল ডুবো ঘূর্ণির গল্প বলেছিল যা তার জাহাজ এবং তার বাকি ক্রুদের গ্রাস করেছিল। আরেকটি গল্প বলে একটি ছোট বিমানের কথা যা জাপান থেকে উড়ে দক্ষিণ কোরিয়ার দিকে যাচ্ছিল। যখন এটি হঠাৎ করে রাডার থেকে অদৃশ্য হয়ে যায়, তখন বিমানটির শেষ যা দেখা গিয়েছিল তা ছিল তার বাম পাখা থেকে বের হওয়া পেট্রোলের একটি চিহ্ন। বিমানটি আর কখনও খুঁজে পাওয়া যায়নি, তবে কেউ কেউ বিশ্বাস করে এটি শয়তানের সমুদ্রে পড়ে চিরতরে হারিয়ে গেছে। এটি এখানেই জাহাজ এবং বিমান রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়, কোনো চিহ্ন না রেখে, কোনো ধ্বংসাবশেষ বা কোনো উত্তর না রেখে। এর আপাতদৃষ্টিতে শান্ত পৃষ্ঠের নিচে কি সত্যিই কোনো বিপদ লুকিয়ে আছে, নাকি এটি সবই কুসংস্কার এবং লোককথার ফসল? আমার সাথে যোগ দিন যখন আমরা এই রহস্যময় অতল গহ্বরে ডুব দেব এবং শয়তানের সমুদ্রের পেছনের সত্য উন্মোচন করব। লাইক বাটনে ক্লিক করতে এবং আরও তথ্যভিত্তিক ডকুমেন্টারির জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক।
শতাব্দীর পর শতাব্দী ধরে জাপানের উপকূলের কাছে একটি বিপজ্জনক সমুদ্রপথ সম্পর্কে গল্প প্রচলিত আছে, যা শয়তানের সমুদ্র নামে পরিচিত। শয়তানের সমুদ্র সম্পর্কে প্রাচীনতম লিখিত বিবরণগুলির মধ্যে একটি জাপানি বই নিতে পাওয়া যায়, যা আটম শতাব্দীর। এতে লেখক সম্রাট তেমুর ছশো বাহাত্তর থেকে ছশো আশি সাল পর্যন্ত শাসন করেছিলেন। রাজত্বকালে জাপানের উপকূলের কাছে একটি বিশাল ঘূর্ণির বর্ণনা দিয়েছেন। ঘূর্ণিটি এতটাই শক্তিশালী ছিল যে এটি খুব কাছাকাছি আসা সবকিছুকে টেনে নিত, যার মধ্যে জাহাজ এবং এমনকি সমুদ্রে সাঁতার কাটা মানুষও ছিল। শতাব্দী পেরিয়ে যাওয়ার সাথে সাথে শয়তানের সমুদ্রের গল্পগুলি অব্যাহতভাবে আসতে থাকে। জেলেদেরা আকস্মিক ঘূর্ণিপাক এবং দৈত্যাকার ঢেউয়ের কথা বলত যা তাদের নৌকা উল্টে দিতে পারত। নাবিকেরা অদ্ভুত আলো দেখতে এবং সমুদ্রের গভীর থেকে ইয়ই ভূতুড়ে শব্দ শুনতে পাওয়ার কথা জানাত। এবং যখন এই এলাকায় জাহাজ নিখোঁজ হয়ে যেত, তখন অনেকেই বিশ্বাস করত যে তাদের কিংবদন্তি শয়তানের সমুদ্র গ্রাস করেছে। এডো যুগে শয়তানের সমুদ্র চিত্রিত জাপানি উডব্লক প্রিন্টগুলি প্রদর্শিত হতে শুরু করে। আধুনিক যুগেও শয়তানের সমুদ্র যারা এর সম্পর্কে শোনে তাদের মুগ্ধ ও আতঙ্কিত করে চলেছে। শয়তানের সমুদ্রের সাথে মুখোমুখি হওয়ার কিছু প্রতিবেদন সত্যিই ভয়ঙ্কর। এই গল্পগুলি হয়তো নিছকই মনগড়া গল্পের মতো মনে হতে পারে, কিন্তু এগুলি একটি বৃহত্তর ঘটনার অংশ। তাহলে আসলে শয়তানের সমুদ্র কি? সত্যি বলতে, শয়তানের সমুদ্রে জাহাজ বা বিমান নিখোঁজ হওয়ার কোনো নিশ্চিত ঘটনা নেই। শয়তানের সমুদ্রের কিংবদন্তির আরেকটি ব্যাখ্যা হল, এটি ভুলভাবে চিহ্নিত করার ফল। এই প্রাকৃতিক ব্যাখ্যা ছাড়াও শয়তানের সমুদ্র ঘিরে বেশ কয়েকটি অতি প্রাকৃতিক তত্ত্ব রয়েছে। শয়তানের সমুদ্রের প্রকৃত প্রকৃতি যাই হোক না কেন, একটি জিনিস স্পষ্ট, কিংবদন্তিটি জাপানি সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। আমি আগেই উল্লেখ করেছি একটি বিশেষভাবে হৃদয়বিদারক গল্প বলে একটি জাপানি মাছ ধরার নৌকার কথা যা শয়তানের সমুদ্রের মধ্য দিয়ে যাত্রা করার সময় একটি